আজকে সকাল সকাল আমরা কত বিপদে পড়ে গিয়েছি দেখুন। সকালে ঘুম থেকে উঠে প্রথমে একটু চা নাস্তা খেয়ে নিচ্ছি। নাস্তা করার পরে একটু গ্রিন টি খাই, খেয়ে তারপর হচ্ছে ঘরের কাজকর্ম সব কিছু সেরে আমরা বের হব। গতকালকে যে কাপড়গুলো কিনেছিলাম ওখানে একটা জামা আমার খুব বেশি ফিটিং হয়ে গিয়েছে, যার কারণে সেটা একটু চেঞ্জ করতে নিব আর কি, এক্সচেঞ্জ করতে নিব। যার কারণে একটু নাস্তা টাস্তা খেয়ে আমি ঘর গুছিয়ে তারপর হচ্ছে বের হব। এর মধ্যে বৃষ্টি এসে গিয়েছে, অথচ সকাল থেকে বৃষ্টি নেই। আমরা বের হয়েছি এগারোটার দিকে। হঠাৎ বের হয়ে দেখলাম যে অনেক বেশি বৃষ্টি। আসলে গাড়ি থাকলেও দেখা যায় যে গাড়িতে উঠতে নামতে বৃষ্টিতে ভিজতে হয়। গাড়ি যেহেতু যেখানে সেখানে রাখাও যায় না। আর টেরি বাজার ওখানে আসলে গাড়ি রাখার কোনো পার্কিংও নেই, দেখা যায় যে রাস্তার উপরে রাখতে হয়। বৃষ্টি হলে তো অনেক বেশি সমস্যা, মানুষের গ্যাদারিং, গাড়ি ঘোড়া সব কিছু মিলে একদম ময়লা নোংরা পানি, ড্রেনের পানি সব কিছু একাকার হয়ে যায়। যাই হোক, আমার মেজো মেয়েকেও নিয়েছি আজকে। দেখুন বৃষ্টিতে কী অবস্থা রোডঘাটের। যেতে আবার আমরা কতটুক যাওয়ার পর দেখা গেল যে আমাদের গাড়িটাও একটু অ্যাক্সিডেন্ট করেছে। অ্যাক্সিডেন্ট বলতে আসলে একটা ট্যাক্সির সাথে, ট্যাক্সির একটা বাম্পারের সাথে লেগে গিয়েছিল আর কি। এই যে আমরা বের হয়ে যখন রওনা দিলাম, এই যে বাম্পারের সাথে একটুখানি লেগেছিল। আর ট্যাক্সিওয়ালা টাকার জন্য মানে বাহানা করতেছে আর কি, ও যাতে মোটা দাগে কিছু টাকা নিতে পারে। তারপর যাই হোক, টাকা তো নিবেই তারা, টাকার জন্য এইসব করতেছে, কিছু টাকাও দিতে হলো। আর আমাদের গাড়িতেও একটু সমস্যা হয়েছে হালকা করে। যাই হোক, এরপরে কোনোভাবে চলে গিয়েছি সেই হারুন ব্রাদার্সে, টেরি বাজারের যেখান থেকে আমি কাপড়গুলো নিয়েছিলাম। গিয়ে আবার ওদেরকে বললাম ব্যাপারটা, আর ওরাও নাছোড়বান্দা। আসলে এত বড় একটা দোকান ওদের কিন্তু পাঁচ চারতলা প্রায় এই হারুন ব্রাদার্সের কাপড়ের এই ইয়াটা দোকান যেটা সেটা আর কি। হ্যাঁ, ওখানে গিয়ে দেখলাম যে কাপড়, বললাম যে আচ্ছা এই দামের মধ্যে অন্য কাপড় দেখান, কিংবা আমরা গতকালকে যে ওয়ান পিসগুলো নিয়েছি ওখান থেকে হলেও দেখান, ওই কাপড়গুলো আমাদের কাছে ভালো লেগেছে। যেহেতু আমার জামাটা একটু দামি ছিল, যার কারণে তারা ওখান থেকে দুইটা জামা দিয়েছে। এরপরও আমি কিছু টাকা পাই অল্প স্বল্প, ওগুলো ওরা ফিরিয়ে দেবে না, মানে ওগুলা ওরা পরে আরেক সময় আমি জামা কিনতে গেলে তখন মাইনাস করে দিবে। এরপরে হচ্ছে ওরা মানে এই টাকাটা দিবে না, ওদের সকাল সকাল এভাবে টাকা দেওয়া যায় না, কিংবা কুফা লেগে যাবে এরকম আর কি। অথচ ওদের টাকার অভাব নাই।
তারপরেও মানুষের মন মানসিকতা আর কি। যাই হোক, মানুষকে আসলে ওদের কাছ থেকে আমি প্রায় আমরা বিশ বছর ধরে কাপড় চোপড় নিই, তারপরেও ওরা এই অল্প স্বল্প মানে অল্প টাকার জন্য তারা কি একটা পরিস্থিতি করে ফেলেছে। মানে টাকাটা দিবে না, একটা স্লিপ করে রেখেছে, আরেকবার গেলে টাকা যদি কাপড় চোপড় নেই তখন আর কি ওইটা ওখানে যোগ করে দিবে, এরকম একটা কথা হয়েছে। যাই হোক, এরপরে এই যে আরও একটা নতুন করে শোরুম করেছে, দেখুন এটা হয়তো ঈদের জন্য বিশাল বড় শোরুম, সব রকমের থ্রি পিস আসলে ওদের কাছে আছে। তবে ওরা বলে ফিক্সড প্রাইস, কিন্তু আসলে ফিক্সড প্রাইস না, ওরা ওদের মতো করে দামটা নিয়ে নেয়। ওরা কোনো কিচ্ছু দেখায় না, ওরা নিজেরাই নিজেদের মতো করে সব সময় দেখলাম যে আজকে বিশ বছর কাপড় নিচ্ছি, ফিক্সড প্রাইস বলে, কিন্তু ফিক্সড প্রাইস কোথাও লেখা নেই, ওরা নিজে থেকে দামটা বলে, মানে কমাবে না, ওদের মতো করে ওরা করে। এটা এই ব্যাপারটা আসলে আমাদের এখনও বুঝে আসতেছে না, ওরা আসলে কিভাবে দামটা নেয়, এখানে তো কোথাও লেখা নেই। যাই হোক, হ্যাঁ, দুইটা জামা নিয়ে এসেছি। আসার পর বিরিয়ানি রান্না করলাম, চিকেন বিরিয়ানি, বাচ্চাদের ভীষণ পছন্দের। আমার ছোটো মেয়েটাও খুব আবদার করেছিল, তাড়াহুড়া করে আবার বিরিয়ানি রান্না করে আমরা খেলাম সবাই দুপুরে। এরপরে হচ্ছে কাপড় কী কী এনেছি সেগুলোও দেখাবো। একটা ওয়ান পিস আর একটা হচ্ছে আমি থ্রি পিস নিয়েছি, যেটা হচ্ছে একটা জয়পুরি নিয়েছি আর একটা হচ্ছে ওয়ান পিস থ্রি পিস, মানে ওয়ান পিস নিয়েছি আর কি। যাই হোক, এর এর মধ্যে আবার এসে বিরিয়ানি বিড়ে দিচ্ছি, বাচ্চারাও খেয়ে নিল, নিজেরাও খেয়ে নিলাম। বৃষ্টিতে ভিজে অনেক ঝামেলার মধ্যে বিপদ আপদ সব কিছুই ফেলে ঘরে পৌঁছে গেলাম। খাওয়া দাওয়ার পর সবাই মিলে একটু জামা কাপড়গুলো দেখলাম, জামা কাপড় কী নিয়েছি সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। এই যে চিকেন বিরিয়ানি, আমার বাচ্চারা অনেক খুশি হয় আসলে, কয়েকদিন পর পর দেখা যায় যে বাসায় বিরিয়ানি করা হয়। বিরিয়ানি খাবারটা আমার পরিবারের সবাই পছন্দ করে, যার কারণে আসলে করা হয়। এই যে দুইটা জামা।